হাই ফ্রেন্ডস, চলে এসেছি নতুন একটা ব্লগ ভিডিওর সাথে। আশা করি তোমরা সবাই ভালো আছো। আমিও ভগবানের আশীর্বাদে খুব খুব ভালো আছি। ভিডিওর ইন্ট্রো আর থাম্বনেল দেখে বুঝেই গেছো ভিডিওটা কী হতে চলেছে। সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছিলাম, তারপর গোপালকেও স্নান সেরে গোপালকেও সাজুগুজু করিয়ে খাইয়ে দাইয়ে আমরা নিয়ে চলে যাচ্ছি। আমার বরের আজ একটা সরকারি চাকরির পরীক্ষা আছে, তো সেই কারণে আমাদেরকে কলকাতা যেতে হচ্ছে অনেক সকালবেলায়। ধরো 6:30টার মধ্যে আমরা বাড়ি থেকে বেরিয়ে পড়েছি। ফার্স্ট দেখো আমরা বাড়ির সামনে থেকে টোটো ধরে নিলাম, টোটো করে যাব স্টেশনে। তো গোপালও আমাদের সাথে আছে, মা আমি আর গোপাল তিনজনাই যাচ্ছি। মা আমি ও গোপাল সবাই যাচ্ছি। তারপর টিকিট কেটে নিল ও, তারপর স্টেশনের মধ্যে চলে আসলাম। দেখো সকালবেলা 6:30 7টা বাজে, কেউ বলবে যে এত সকালবেলা এতটা রোদ, মানে কি বলবো আর কি। তো আমাদের অনেক তাড়াতাড়ি বেরিয়ে যেতে হয়েছিল। তো সকালবেলা চা খাওয়া হয়েছিল, তো আর কিছু খাওয়া হয়নি। তো খাবার দাবার নিয়ে নিয়েছিলাম, গোপালেরও খাবার দাবার নিয়ে নিয়েছি। তো ও আমাকে মানে বলছিল ওই গোপাল সোনা যাচ্ছে, আমাদের কত ভালো লাগছে বলো। কারণ গোপাল যদি আমাদের সাথে না যায় আমাদের বাইরে বেরিয়ে একটুও ভালো লাগে না, মানে কি বলবো, একটুখানিও ভালো লাগে না। দেখো মা আমি আমরা হাঁটছি, ও আমাদেরকে একটুখানি আমার সাথে কথা বলছে, আমিও কথা বলছি, ও কথা বলছে। তারপরে ট্রেন চলে আসলো। তো ট্রেনটা মোটামুটি ভিড় ছিল, অত সকালবেলা তো ভিড় হয়েছিল ভালোই, ভেতরে ভালোই ভিড় ছিল। দেখো তাও বসার জায়গা পেয়েছিলাম ধারে একটুখানি, তো গোপালও বসে আছে। তারপর আমার এতটা ভোরবেলা উঠেছি 4টে 4:30 নাগাদ, মানে আমার খুব ঘুম পাচ্ছিলো। তো মাঝে মাঝে ঘুমিয়ে পড়ছি, মাঝে মাঝে উঠছি, মানে কি বলবো খুব ক্লান্ত লাগছিলো, ভালো লাগছিলো না কো, মানে খুব ঘুম পাচ্ছিলো। দেখো বসে আছি এদিকে। তারপর চলে আসলাম শিয়ালদা স্টেশন, নেমে পড়লাম স্টেশনে। মা আমি যাচ্ছি, ও ফার্স্ট সামনের দিকে হাঁটছে, আমি আর মা যাচ্ছি। তারপর চলে এলাম স্টেশনের বাইরে। তো স্টেশনের বাইরে এসে তো মেট্রো করে যাওয়ার কথা ছিল, তো সানডে থাকার কারণে মেট্রো বন্ধ ছিল। তো ওই রুটটাই, গড়িয়াহাটের রুটটাই মেট্রো চলে, তো এই রুটটাতে মেট্রো চলছিল না। তো তারপর কি করব, একটা অটো রিজার্ভ করা হলো। তো অটো করে আমরা যাচ্ছি, কেন কি আমাদের পরীক্ষা আছে 9:30 থেকে, আমাদের 9টার মধ্যে আমাদেরকে ওখানে পৌঁছাতেই হবে। তো সেই কারণে আমাদের যাচ্ছি। তো ফুলবাগানে সিট পড়েছিল পরীক্ষার একটা স্কুলে, হাই স্কুলে মানে, তো সেখানে যাচ্ছি। দেখো ওখান থেকে গাছের ফুলগুলো কি ভালো লাগছে না, মানে ফুল গাছগুলো দেখতে দেখতে যাচ্ছি অটো করে। আমার খুব ভালো লাগে ফুল গাছ, মানে এতটা ভালো লাগে কি বলবো। তারপর চলে এলাম, দেখো এই স্কুলটাতে পরীক্ষা হবে, তো বর যাচ্ছে, দেখো পরীক্ষার সময় ঢুকবে। তো 9টা বেজে গেল, তো ওই দেখো পরীক্ষা দিতে ঢুকে গেল।
তো তারপর আমরা কী আর করব, 2 ঘন্টার জন্য অপেক্ষা করি। তো মা আর আমি এই জায়গাটায় বসেছিলাম, তো যেখানটা পরীক্ষা হচ্ছিলো তার পাশে এখানে একটা বসার জায়গা ছিল, তো বসেছিলাম। তেমন একটা এখানে বসার জায়গা ছিল না, রাস্তার ওপরেই সব কিছু, তো কোথায় আর বসবো, 2 ঘন্টার জন্য তো দাঁড়িয়ে তো থাকতে পারবো না, ওই কারণে এখানে বসে বসে সময় কাটাচ্ছিলাম আমি, মা, তারপর আরও বাকিরা গার্জেনরাও ছিল বাকিদের। তো ওখানে বসে বসে গোপাল সোনাকেও নিয়ে বসে আছি। দেখো ওদেরও বোর লাগছিলো, সেদিনকে গরমও পড়েছিল প্রচুর। তারপরে গোপাল সোনাদের দুটো স্লাইস কিনে দেওয়া হলো, ওদেরও তো গরম লাগে বলো, ওদেরও তো কিছু খেতে ইচ্ছা করে, ওরা তো বাচ্চা মানুষ, কিছু তো বলতেই পারে না। তো তারপরে গোপাল সোনাদের এখানটা বাস্কেট থেকে একটু বার করে নিয়ে একটু বসিয়ে নিয়েছিলাম, একটু গল্প করছিলাম, একটু আদর করছিলাম, কেন কি ওদের সাথেও তো একটু কথা বলতে হয়, না হলে তো ওদেরও বোর লাগে, ভাববে যে আমাদের সাথে একটুখানি কথা বলছে না। তো বাইরে বার করিয়ে একটুখানি বসে বসে গল্প করছিলাম আর একটুখানি আদর করছিলাম আমার পুচুগুলোকে। ওদের যদি একা রেখে আসতাম তাহলে আমাদেরও ভালো লাগতো না, ওরও ভালো লাগতো না, কিছু না কিছু কারণে বুঝিয়ে দিত। তারপর ওদেরকে একটুখানি বাস্কেট থেকে বার করে একটুখানি আইসক্রিম খাইয়ে দিচ্ছিলাম, নাহলে ওদেরও গরম লাগছিলো, একটুও ভালো লাগছিলো না, তাই একটু আইসক্রিম খাইয়ে দিচ্ছিলাম। তারপর মা খাবার বের করে নিয়েছিল, খাবার নিয়ে গেছিলো পরোটা, আলুর তরকারি, মিষ্টি। তো সারাদিনে যদি কিছু না খাই গরমে কি ভালো লাগে বলো? তো আমি নিজে হাতে খাইনি, মাই আমাকে খাইয়ে দিচ্ছিলো, কারণ আমার বাইরে বেরোলে একদমই খেতে ইচ্ছা করে না, আর বাইরের খাবার তেমন একটা আমরা খাই না, বুঝেছো তো। তো বাড়ির তৈরি খাবারই খাওয়া বেটার। তো তারপরে ও পরীক্ষা দিয়ে ফার্স্ট ধাপে পরীক্ষা দিয়ে বেরোলো। তারপর মা একটুখানি ওকেও খাইয়ে দিচ্ছিলো, একটু সোনপাপড়ি খেয়ে নিচ্ছিলো, ও তেমন একটা কিছু খায়নি সেদিনকে, প্রচুর টেনশান ছিল পরীক্ষা কেমন হবে না হবে। তারপর একটুখানি কোল্ড ড্রিঙ্কস কিনে নিয়েছিলো, তো গরমও পড়েছিলো, তো কোল্ড ড্রিঙ্কস তো খেতেই হবে, তো কোল্ড ড্রিঙ্কস খেয়েছে আর একটু কেক মতো খেয়েছিলো, আর তেমন একটা কিছু খায়নি। তারপর চলে যাচ্ছি, ওর দেখো আবার সেকেন্ড ধাপে পরীক্ষা আরম্ভ হবে, তো ওই কারণে ও সেকেন্ড ধাপে পরীক্ষা দিতে চলে গেল। তো আমরা আবার জায়গা চেঞ্জ করে, ওইখানটা রোদ হয়ে গেছিলো, তো অন্য একটা জায়গায় এখানটা এসে বসেছিলাম, তো একটুখানি আইসক্রিম খাচ্ছিলাম। তারপর ওর পরীক্ষা শেষ হয়ে গেল, তো বেরিয়ে পড়লাম, অটো করে যাচ্ছি। দেখো স্টেশনে প্রচুর ভিড় ছিল। তো তারপর চলে এলাম শিয়ালদা স্টেশন, বিকাল হয়ে গেছিলো। তারপর ট্রেনে বসেছিলাম, ট্রেনটা ছাড়বে ছাড়বে করছিলো, তো 10 মিনিট লেটেই ছাড়লো। দেখো গোপুরা বসে আছে কি সুন্দর। তারপরে দেখো গোপুরা আমার জানলার ধার থেকে দেখতে দেখতে যাচ্ছে বাইরে সব কিছু, ওর কত না ভালো লাগছে, পুরো বাচ্চাদের মতো দেখতে দেখতে যাচ্ছে, কী যে ভালো লাগছিলো, ওরও ভালো লাগছিলো, আমাদেরও ভালো লাগছিলো। তারপর স্টেশনে নেমে ও বললো একটুখানি চাউমিন নিয়ে নেওয়াই যেতে পারে, তো সন্ধেবেলা তো কিছু খেতে হবে, তো একটু চাউমিন নিয়ে নিল। তো দেখো চাউমিন নেওয়া হয়ে গেল, এবার বাড়ি যাবো টোটো করে। তো টোটো করে যেতে যেতে ও আমাকে বলছে পরীক্ষা খুব খুব ভালো হয়েছে, এবার দেখা যাক কতটা কী হয়েছে, তোমরা সবাই প্রে করো, ও প্রচুর কষ্ট করছে যেন জীবনে অনেকটা বড় হতে পারে, সবাই আশীর্বাদ করো যেন ভালো বড় একটা চাকরি পেতে পারে। তো একটা চাকরি করে প্রাইভেটে, তো বড় একটা চাকরি পেতেই হবে ওকে, তো সেই অনুযায়ী ও পড়াশোনা করছে, যেন ভালো করে পড়াশোনা করতে পারে, আশীর্বাদ করো। তো ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট।
শেয়ার করে সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে রেখো যাতে তোমাদের কাছে নোটিফিকেশান যেতে পারে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো আর হ্যাপি থেকো, পাশে থেকো।